ওই শরিয়ত শরিয়ত বলে দিন কাটালে গন্ডগোলে, আর শরীয়তকে চিনতে হলে যাও পীরের কাছে, ওগো যাও পীরের কাছে, ওগো যাও পীরের কাছে, ওগো যাও পীরের কাছে, ওগো যাও পীরের কাছে, পীরের কাছে,
ওগো যাও ওগো যাও পীরের কাছে,
ওগো যাও পীরের কাছে,
ওগো যাও পীরের কাছে, ওগো যাও পীরের কাছে, ওগো যাও পীরের কাছে।
ওই শরিয়ত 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 বলে আর দিন কাটালে গন্ডগোলে, শরীয়তকে চিনতে হলে যাও সরার কাছে, আমার সাথে মিশলে আবার যাত্রী চলে যাবে তোমার। ভেবে তুমি দেখো একবার কোনটা তোমার চাই, বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো গতি নাই গো,
পীর ছাড়া কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই। পীর ছাড়া কোনো গতি নাই।
ও क्या बात। প্রাণ বন্ধুরে বাহ, কে যতই করো সাধনা তাহাজ্য তার পাঞ্জে গানা।
বেশক
আল্লাহর ভয়েতে রাতের অন্ধকারে তাহাজ্জুদ ছাড়ছো না, খুব ভালো কথা, কিন্তু দিনে সূর্যের আলোয় লোকের জমির আল ছাড়ছো কিভাবে? আল্লাহর ভয়েতে রাতের অন্ধকারে তাহাজ্জুদ ছাড়ছো নি, ভালো কথা, আর দিনে সূর্যের আলোয় সবাই দেখতে পাচ্ছে, তবু আল ছেটে ছেটে বাড়াচ্ছ কেন? লেখক বলছেন, যতই করো সাধনা তাহাজ্জুদ তার পাঞ্জে গানা, কিছুই তো কবুল হবে না ওসিলা ছাড়া, ওসিলা ছাড়া, ভাইরে ওসিলা ছাড়া, ভাইরে
ওসিলা, ওসিলা,
ভাইরে ভাইরে ওসিলা ছাড়া, ভাইরে ওসিলা ছাড়া, ভাইরে ওসিলা ছাড়া, ভাইরে
ও ভাই রে ওসিলা ছাড়া, ও ভাই রে ওসিলা, ও ভাই রে ওসিলা ছাড়া, ও ভাই রে ওসিলা ছাড়া, ও ভাই রে ওসিলা ছাড়া।
কে যতই করো সাধনা, তাহাজ্জ তার পাঞ্জে গানা, কিছুই তো কবুল হবে না ওসিলা ছাড়া। টাকার জোরে কাবাতে যাও, আর লেবাসে বুজুর্গি দেখাও। হজ করে এসে আবার শুধু নাম ধরলে আবার তার রাগ হয়, হাজি অমুক বলতে হবে। টাকার জোরে কাবাতে যাও, আর এই লেবাসে বুজুর্গি দেখাও। ওই খোদা খোদা বলে যতই করো হাই ফাই, বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো গতি
কোনো গতি নাই
নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই গো,
নাই গো,
নাই গো।
পীর ছাড়া কোনো গতি নাই গো।
প্রাণ প্রাণ বন্ধুরে, ওই হাত পা ধুয়ে পাক হলে, বলেছি শরিয়ত মারফতে দ্বন্দ্ব মিটবে না, ওদেরকে এই দলিলগুলো দেবে। কে হাত পা ধুয়ে পাক হলে, পাঁচ ওয়াক্ত মসজিদে যাচ্ছ নামাজ পড়তে, অজু করে নিলে, হাত পা ধুয়ে নিলে ভাবলাম পাক হয়ে গেল, ওটা তোমার শরীয়ত। আমার মারফত পীর মুর্শিদ কি বলছে, কে হাত পা ধুয়ে পাক হলে আর ভাবলে না পাক গেল চলে, কিন্তু মনের ময়লা কেমনে ধুলে বলো দেখি ভাই, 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 বলো
ও ভাই রে বলো ও ভাই রে বলো দেখি, ও ভাই রে
দেখি ভাই, বলো দেখি ভাই, ও
বলো দেখি, ও ভাই রে বলো দেখি
ও ওই হাত পা ধুয়ে পাক হলে আর ভাবলে না পাক গেল চলে, কিন্তু মনের ময়লা কেমনে ধুলে বলো ভাই, ওগো বলো দেখি ভাই, ওগো বলো দেখি ভাই, ওগো বলো দেখি ভাই, ওগো বলো দেখি ভাই, ওগো
ভাই বলো দেখি ভাই, ও ভাই বলো দেখি ভাই, ও ভাই বলো দেখি ওগো
ভাই, বলো দেখি ভাই। মারফত বলছে ওই অজু না হলেও চলবে, কিন্তু আগে মনের ময়লা ধুতে হবে। এক পোশাক এক অজুতে অনেক আল্লাহর ওলি কাটিয়ে দিয়েছে, বারো বছর চোদ্দ বছর জীবন কাটিয়ে দিয়েছে, কিন্তু ওই হাত পা শরীর কাপড়ের আগে নয়, আগে মনের ময়লাটা ধো। ওই হাত পা ধুয়ে পাক হলে আর ভাবলে না পাক গেল চলে, আর মনের ময়লা কেমনে ধুলে বলো দেখি ভাই। ওই যতই যত তসবি হাতে, এক কেজি আলু দাও টপাস, তসবির দানা ছাড়েনি, বাজার মাই ঘুরছে, গাড়ি ঘোড়ায় চড়ছে, তসবি ঠিক হাতে রেখেছে। কি বলছে আল্লাহ জানে, আলুর নামে ফেললো না পেঁয়াজের নামে ফেললো। তার জন্য লেখক বলছেন যতই যত তসবি হাতে আর দাগ ফেলো ওই কপালেতে, দেখবেন কপালে স্ট্যাম্প কালো হয়ে গেছে। ওই কপাল কালো হবে, দিল আলো হবে না। যতই যত তসবি হাতে দাগ ফেলো ওই কপালেতে, কখনোই দিলে তোমার চলবে না রোশনাই। বলি শোনো পীর ছাড়া কোনো গতি নাই,
কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই
গো,
কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই গো, পীর ছাড়া কোনো গতি নাই
এর থেকে টিপ চলবে বাবু? বলবো প্রাণ বন্ধুরে, ওই হও না কারি হাফেজ মোল্লা, আর লাগাও যতই তেরো চেল্লা, নীল ঝোলা চললো ভোলা। তাই তো আমার লেখক বলছে হও না কারি হাফেজ মোল্লা, আর লাগাও যতই তেরো চেল্লা, আর দিন রাত যতই ঝোঁকাও কল্লা, সব হবে বেকার। ওরে সব হবে বেকার, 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 ওরে বেকার, ওরে।
ও ভাই রে সব হবে, ভাই রে সব হবে বেকার, ভাই রে সব হবে বেকার, সব হবে বেকার।
কেন ওই বেওসিলার সাধক হলে যতই কল্লা ঝোঁকাও, যতই আল্লাহ আল্লাহ করো, ওসিলার মাধ্যমে আসতেই হবে। তাই লেখক বললেন, বেওসিলার সাধক হলে সবই যাবে রসাতলে, আর তোমার জীবন যাবে গোলে মালে। যতই মারো খাই বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো গতি নাই গো, নাই গো, নাই গো। প্রাণ বন্ধুরে, ওই তিয়াত্তরটা ফেরকা বলে আমার নবী বলেছে বাহাত্তর ফেরকা তিয়াত্তর দল। বললে হবে না বাবু, আশিকে হালে একটু কষ্ট করতে হবে আশিক হতে গেলে। ওই তিয়াত্তরটা ফেরকা বলে আজ আশিক হয়ে যাচ্ছি জ্বলে, এই হাজি গাজির গন্ডগোলে কোথায় পা বাড়াই, ওরে কোথায় পা বাড়াই, ওরে কোথায় পা বাড়াই, ওরে কোথায় পা বাড়াই, ওরে কোথায় পা বাড়াই।
ও ভাই রে কোথাও বাবারা,
গন্ডগোল তো কালো টুপি দাড়ি করেছে, আজও টুপি দাড়ি গন্ডগোল করছে। আম মানুষ ভাই কেউ খারাপ নয়, সাধারণ মানুষ কেউ খারাপ নয়, কিন্তু কালো আর আজও কারবালার ময়দান থেকে নবীজি থেকে সবের মধ্যে টুপি দাড়ি বেইমানি করেছে। তাই লেখক বলছেন, তিয়াত্তরটা দুটা ফেরকা বলে আশিক হয়ে যাচ্ছি জ্বলে, হাজি গাজির খণ্ড গোলে কোথায় পা বাড়াই। শামসের তবরেজ বলে রাজের কথা যত খুলে, শামসের তবরেজ বলে রাজের কথা যত খুলে, আছে অলির সাথে, আছে অলির সাথে আল্লাহ মিলে করে নে যা চাই। বলি শোনো ভাই, পীর ছাড়া কোনো গতি
কোনো গতি নাই গো,
নাই গো। আসুন, একদম হাকিকাত লেখক তুলে ধরেছে। প্রাণ বন্ধুরে, ওই পীরকে সাজদা করা হারাম বলে শরীয়তের ইমাম। বলে তো না, বলে না ভাই, পীরের দ্বারে যাবে না, ফুল চাদর চড়াবে না, তাই তো? তো পীরকে সেজদা তাদেরকে বলবেন, পীরকে সেজদা করা হারাম বলে শরীয়তের ইমাম, তবে আজাজিলের এমন আঞ্জাম কি কারণে ভাই? ওগো ওগো কি কারণে ভাই? ওগো
কি কারণে ভাই,
বলো কি কারণে ভাই? ওগো কি কারণে? ওগো কি কারণে ভাই?
ও গো কি কারণে ভাই,
ওগো কি কারণে ভাই? ওগো
কি কারণে ভাই, ও গো কি কারণে ভাই, ও গো কি কারণে ভাই।
তাকে বলবেন, যেনারা বলে বন্ধু তুমি তো আজাজিলের থেকে বড় ইবাদতকারী নয়, যার আসমান জমিনে কোথাও সেজদা দিতে জায়গা ছিল না, তাই তো? তাই লেখক বললেন, পীরকে সেজদা করা হারাম বলে শরীয়তের ইমাম, তবে আজাজিলের এমন আঞ্জাম কি কারণে ভাই? কেন আজাজিলের ওই আঞ্জাম হলো? ওই আদমে না সেজদা করে ন্যায়লানতের তক্তি পরে। আল্লাহ বলল আদমকে সেজদা কর। অহংকার যখন করে ফেললো, আদমে না সেজদা করে ন্যায়লানতের তক্তি পরে, আর কোটি কোটি সেজদা করে জান্নাতে না ঠাঁই। বলি শোনো, পীর ছাড়া কোনো নাই গো,
কোনো গতি নাই গো, কোনো গতি নাই গো, কোনো গতি নাই গো, কোনো গতি নাই গো, কোনো গতি নাই গো, কোনো গতি নাই।
বাবা। ও প্রাণ বন্ধুরে, ওলিরা যদি মুর্দা হতো, কেউ কি বাগদাদ আজমির যেত? এ কথা আমি প্রায় জায়গায় বলি যে আজ যদি এখানে মুখ্যমন্ত্রী আসবে বলা হয়, সকলকে পাঁচশো করে টাকা দেবে, মাইকে প্রচার করে যাবে, এক প্যাকেট করে বিরিয়ানি পাঁচশো করে টাকা, কত লোক হবে? দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। সকলকে দাওয়াত দিয়ে প্রচার করে এত অফার দিয়ে, আর আপনি চলে যান, যে অলির দরবারে চলে যান, বিনা দাওয়াতে লক্ষ লক্ষ লোক চলে যাচ্ছে। ঠিক না ভুল? তাই লেখক বলছে, অলিরা যদি মুর্দা হতো, কেউ কি বাগদাদ আজমির যেত? কোরআনে না লেখা হতো ভাই অলির মরণ নাই। ওরে অলির মরণ, ওরে অলির মরণ নাই, ওরে অলির মরণ নাই, ওরে অলির মরণ নাই, ওরে অলির ওরে অলির মরণ নাই।
ও ভাই অলির মরণ, ভাই অলির মরণ।
তাই রাজের খবর বলি কত, মিমের পর্দায় লুকিয়ে শত, আর নবুয়ত নবী না পেত, ওসিলা যদি না হতো, নবুয়ত নবী না পেত, হতো না খোদাই। বলি শোনো, পীর ছাড়া কোনো গতি নাই গো।
কোনো গতি নাই গো, কোনো গতি নাই গো, তার কোনো গতি নাই গো।
প্রাণ বন্ধুরে, ওই বিনা মাঝির নৌকায় চড়ে, যদি মাঝি না থাকে সেই নৌকায় যদি তুমি চড়ো, ওসিলা যদি না ধরো, ওই বিনা মাঝির নৌকায় চড়ে আর কেমনে যাবে পারা পারে, আর ডুববে ওই তুফানে পড়ে। কেন বোঝো না, ওগো কেন বোঝো না, ওগো কেন বোঝো না,
কেন বোঝো না,
ওগো কেন বোঝো না, ওগো
কেন বোঝো না, কেন বোঝো না,
ওই বিনা মাঝির নৌকায় চড়ে আর কেমনে যাবে পারা পারে, ডুববে ওই তুফানে পড়ে। কেন বোঝো না? বুজুর কি ওই যতই দেখাও, লেবাসে ও জুদু রাঙাও, যতই গর্বে ছাতি ফোলাও, করে হাই ফাই বলি শোনো, পীর ছাড়া কোনো গতি নাই গো।
নাই গো পীর কোনো গতি নাই গো, কোনো গতি নাই গো পীর কোনো গতি নাই।
আসুন শেষ ছন্দ। লেখক বললেন, প্রাণ বন্ধুরে, ওই মুর্শিদ হয় নূরে মোলা, আর দেখে সেই নূরের জেলা, জিকিরেতে মস্ত মৌলা হয়ে দিন কাটায়। ওগো ওগো হয়ে দিন কাটায়, ওগো
দিন কাটায়, ওগো হয়ে দিন কাটায়, ওরে হয়ে দিন কাটায়, হয়ে দিন কাটায়।
ওই মুর্শিদ হয় নাদিম শাহ হয় নূরে মৌলা, দেখে সেই নূরের জেল্লা, জিকিরেতে মস্ত মৌলা হয়ে দিন কাটায়। আব্দুল করিম ভেবে বলে আমার নাদিম পিয়ার চরণ তলে।
সুবহানাল্লাহ।
আব্দুল করিম ভেবে বলে আমার নাদিম পিয়ার চরণ তলে, আর এই অধমের মরণ হলে পাবো যে রেহাই। বলি শোনো পীর ছাড়া কোনো গতি।
কোনো গতি নাই গো, কোনো গতি নাই গো, কোনো।